গাইস, যখনই আমরা ম্যাচ স্টার্ট করি আর তখনই কিন্তু লাইভ স্ট্রিমে লাকা গেমার ছিল, সে কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায়। আর আমাদের সামনে সে এনিমিকে মারতেছিল, তখন কিন্তু তার পিছন দিক থেকে আমি ফায়ার দিই আর সে কিন্তু আমার উপর রাশ করতেছে। আর তার রিয়েকশনটা দেখেন, এই যে আমার উপর রাশ করে দিল। আর আমি তাকে বিজন জাতা দিতেছি, বিজন জাতা দিয়ে তাকে ডাউন করে দিলাম। তারপর কিন্তু তার রিয়েকশনটা দেখেন যে লাইভ স্ট্রিমে তার রিয়েকশনটা কীরকম ছিল।
पड़ती यार।
তারপর কিন্তু আমি আবার নামি, আবার নামার পর ডাউন করে দিই। আর তারপর আবার তার রিয়েকশনটা কি
क्या क्या क्या?
अरे तेरे पीछे बंदा है।
कहाँ पे?
वहाँ वाल पा के, वाल में क्या तो नहीं मारा यार हेड में। कौन है एक नंबर, कौन है?
दे दिए तो।
यहाँ।
আবার যখন মেডকিট করতেছিলাম, আমার হেলথ কম ছিল, তখন কিন্তু সে আমার উপরে নামে, উপরে নামে এই প্যাকে ঢুকছে। দেখেন, প্যাকে ঢুকার পর তাকে আমি মারতেছি, বাট সে আমাকে ডাউন করে দিল।